সবাইকে নমস্কার। আজকে তো আপনারা সবাই জানা আছে, আমাদের যে বিশ্ব আদিবাসী দিবস তথা ওয়ার্ল্ড ইন্ডিজিনাস হিসেবে আমরা আজকের দিনটা পালন করে থাকি। তার সঙ্গে আমাদের যে হর ঘর তিরঙ্গা যে কর্মসূচি, আমাদের মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে আয়োজিত এই তিরঙ্গা যাত্রা র্যালি। তো আমরা সবার পাশে, সবার ঘরে এবং সবার কাছে আপনাদের মাধ্যমে আহ্বান করি যাতে সবার ঘরে আমরা আগামী 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বাড়িতে সবাই যাতে তিরঙ্গা ঝান্ডা লাগায় এবং তার সঙ্গে যাতে আমরা তিরঙ্গার সঙ্গে selfie with flag বা তিরঙ্গা আমরা সবাই নমো অ্যাপসে বা আমাদের যে হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করি। এটাই আমাদের আজকে মূলত কার্যক্রম।